জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ nahid islam বলেছেন, ৫ আগস্টের আগেই জুলাই মাসে যেন জুলাই সনদ রচিত হয়। জুলাই সনদের মাধ্যমে দেশের মানুষ ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা এবং শাসন কাঠামো দেখতে চায়। জুলাই সনদ হওয়ার আগে যেন নির্বাচনের তারিখ ঘোষণা করা না হয়, এতে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে। সোমবার ২ জুন সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। nahid islam বলেন, আগামী ৫ আগস্ট আমাদের জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হবে, এটি আমরা উদযাপন করতে চাই। তিনি বলেন, যেসব রাজনৈতিক দল দ্রুত নির্বাচন চাচ্ছে আমরা তাদের প্রতি এবং সরকারের প্রতি আহ্বান রেখেছি। ১৬ বছর অপেক্ষা করেছি, ১০ মাস অপেক্ষা করেছি, আরও ২ মাস যেন অপেক্ষা করি। আমরা ঐক্যবদ্ধ থাকি এবং সরকারকে সময় দেই। এই ২ মাসের মধ্যে আমরা জুলাই সনদ রচনা করে ফেলি। তিনি আরও বলেন, জুলাই সনদের পরেই সরকার যেন নির্বাচনের তারিখ ঘোষণা করে। জুলাই ঘোষণাপত্রের জন্য ৩০ কার্যদিবস ছিল, সেটা অনেক কার্যদিবস হয়ে গেছে, কিন্তু আমরা কোনো ধরনের পদক্ষেপ দেখছি না। আমরা আহ্বান জানিয়েছি নির্বাচিত সময়ের মধ্যে যেন জুলাই ঘোষণাপত্র বাস্তবায়িত হয়। নির্বাচন ব্যবস্থা সংস্কার, নির্বাচন কমিশন আইন সংস্কার এবং সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন পুনর্গঠন করা উচিত। অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার নিয়ে মতবিরোধের বিষয়ে তিনি বলেন, জাতীয় স্বার্থে দেশের স্বার্থে ছাড় দেওয়া যেতে পারে, তবে দলীয় স্বার্থে সরকার যেন কোনো সিদ্ধান্ত না নেয় সেজন্য আমরা আহ্বান জানিয়েছি। যদি দেশের স্বার্থ চিন্তা করি তাহলে আমরা অবশ্যই ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারব। এর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠকে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও দুটি জোটের নেতারা অংশ নেন। প্রথমে বিভিন্ন দল ও দুটি জোটকে আমন্ত্রণ জানানো হলেও শেষ পর্যায়ে জমিয়তে ওলামায়ে বাংলাদেশ ও ইসলামী ঐক্যফ্রন্টকে আমন্ত্রণ জানানো হয়। বৈঠকে bnp র প্রতিনিধি দলে দলটির স্থায়ী কমিটির সদস্য salauddin ahmed, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস কাজল, জামায়াতে ইসলামীর প্রতিনিধি দলের নায়েবে আমির ডক্টর সৈয়দ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ, এনসিপির প্রতিনিধি দলে আহ্বায়ক nahid islam, সদস্য সচিব আক্তার হোসেন ও যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, এলডিপির চৌধুরী হাসান সরওয়ার্দী, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, লেবার পার্টির মোস্তাফিজুর রহমান ইরান, খেলাফতে মজলিসের ডক্টর আহমদ আব্দুল কাদের, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, সিপিবির সাজেদুল হক রুবেল, বাসদের বজলুর রশিদ ফিরোজ, এবি পার্টির আসাদুজ্জামান ফুয়াদ, নাগরিক ঐক্যের সাকিব আনোয়ার প্রমুখ অংশ নিয়েছেন। এছাড়া ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সহ অন্য সদস্যরা উপস্থিত রয়েছেন। কমিশনের প্রথম দফার আলোচনা ২০ মার্চ শুরু হয়ে ১৯ মে শেষ হয়। প্রথম দফায় মোট ৩৩টি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে ৪৫টি অধিবেশন অনুষ্ঠিত হয়।